U S A F one বা স্টাডি ভিসা ধারাবাহিক আলোচনার আজকের পর্বে যেটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে dress code. So dress code নিয়ে আমাদের অনেকের মধ্যেই একটা ভুল ধারণা কাজ করে যে সেটি হচ্ছে গিয়ে যে আমাদের মধ্যে না জানি কত কোন ধরনের স্যুট, টাই, এটা সেটা পরে যেতে হবে। বিষয়টি আসলে এরকম নয়। বিষয়টি নির্ভর করে আপনার প্রফেশনের উপরে। আপনি যে প্রফেশনটাতে আছেন বা যে ডেজিগনেশনে আছেন বা যে পদবিতে আছেন, ওই পদবির সাথে কোন ধরনের ড্রেস কোডটা মূলত যায় সেই বিষয়টাকে আপনাকে অবশ্যই ফোকাস রাখতে হবে। এর পাশাপাশি আপনার যে other appearances, other ornaments like ঘড়ি, শু, এই ক্ষেত্রে বেল্ট, এই ক্ষেত্রে আপনাকে সচেতন হতে হবে যাতে করে আপনাকে দেখলেই ভিসা অফিসের মধ্যে একটা পজিটিভ ভাইব বা একটা পশ ভাইব বা একটা কোয়ালিটি ভাইব চলে আসে। সে যেন বুঝতে পারে যে না, আপনার একটা অ্যাফোর্ডেবিলিটি বা একটা খরচ বহন করার সামর্থ্য আপনার আছে, আপনি একটা ওয়েল ফ্যামিলি থেকে বিলং করেন। আশা করি ব্যাপারটা বুঝাতে পেরেছি। এছাড়াও যদি ইউএসের এফ ওয়ান স্টাডি ভিসা বা অন্য যে কোনো ভিসা সংক্রান্ত বিষয়ে আপনার কোনো কোশ্চেন থাকে, কোনো কিছু জানার আগ্রহ থাকে, তাহলে কমেন্ট করতে পারেন। আমি পরবর্তী ভিডিওগুলোতে সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং এছাড়াও যদি আপনি আপনার ইউএসএ স্টাডি ভিসা সম্পর্কে বিস্তারিত জানতে চান, তাহলে সেক্ষেত্রে আমাদের অফিসে ভিজিট করে সরাসরি কনসালটেন্সি নিতে পারেন penman galaxy. ধন্যবাদ।